প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ব্যাংক থেকে Loan নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও হবে গুরুত্বপূর্ণ। সেই সাথে Brac Bank দিচ্ছে সুবর্ণ সুযোগ লোনের ক্ষেত্রে। আপনারা যারা পার্সোনাল লোন নিতে চাচ্ছেন তারা Brac Bank থেকে এই লোনটি নিতে পারেন। যাদের স্যালারি ব্যাংকে অ্যাকাউন্টে ঢোকে পঁচিশ থেকে তিরিশ হাজার, তাদের জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে Brac Bank. এক লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা এই লোনের সুযোগ সুবিধাটি নিতে পারবেন। তো এখানে আরও বেনিফিট রয়েছে যে আপনার যদি এক বছরের মধ্যে যদি সেই লোনের টাকা ফেরত দেওয়ার সুযোগ হয়ে থাকে, তাহলে যখন লোনের টাকা ফেরত দেবেন তখন আপনার কিন্তু ইন্টারেস্ট রেট অনেক কমে আসবে। তো চলুন বিস্তারিত দেখতেছি, আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে সরাসরি Brac Bank এর ওয়েবসাইটে যে অফারটি দিয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে প্রসেস করবেন, কোথায় যাবেন, কিভাবে লোনটি পাবেন, বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেট নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। Brac Bank এর ওয়েবসাইটে Brac Bank ডট কম তাদের ওয়েবসাইটে ঢোকার পরে আমরা যেটা দেখলাম যে এখানে লেখা আছে, আগামীর স্বপ্ন পূরণের শুরুটা হোক এখনই। Brac Bank Personal Loan, সহজ এবং দ্রুত লোন প্রসেসিং, ঝামেলাহীন পেপারস ওয়ার্ক। তো এখানে আসলে তাদের যে পার্সোনাল লোনের পরিমাণ এক লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত তারা এই লোনটি দিয়ে থাকে। তো এখানে এই লোনের যে মেয়াদটি থাকবে সেটা এক থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি এই মেয়াদে আপনি লোনটি নিতে পারবেন। তো কোন সকল গ্রাহকদের জন্য এই লোনটি তারা দিয়ে থাকে? যে সকল গ্রাহক পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন তারা হচ্ছে বহুজাতিক প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানও নিতে পারবে এবং স্থানীয় কর্পোরেট প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ডাক্তার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, ব্যাংকার অথবা আর্থিক প্রতিষ্ঠান, শিক্ষক, chartered accountant, C P A, A C P A, C M A, M C P O, অন্যান্য প্রফেশনাল ডিগ্রিধারী Brac Bank এর সকল তালিকাভুক্ত প্রতিষ্ঠান এ কর্মকর্তা চাকরিজীবী আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা Brac Bank এর যে কোনো তাদের গ্রুপ অফ যে কোম্পানি Brac Bank, সেখানে যেখানেই আপনি চাকরি করেন তারা সকলেই কিন্তু এই Brac Bank এর লোনের জন্য আবেদন করতে পারবেন। এখন চাকরির অভিজ্ঞতা কতটুকু হতে হবে? চাকরির অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে ছয় মাস অভিজ্ঞতা প্রয়োজন। তো এখন এখানে যে মানে লোনের জন্য আবেদন করতে কত টাকা আপনার স্যালারি পাওয়া দরকার, আবেদনের জন্য প্রয়োজনীয় আয়ের পরিমাণ বেসরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন তিরিশ হাজার টাকা স্যালারি পেতে হবে এবং অবশ্যই এই তিরিশ হাজার টাকা স্যালারি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে হবে। তবে যদি অনেক সময় আছে যে আপনার প্রতিষ্ঠান থেকে ব্যাংকে বিশ হাজার টাকা যায় এবং পে স্লিপের মাধ্যমে বিশ হাজার টাকা দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনাকে পে স্লিপ এবং ব্যাংক স্টেটমেন্ট দুটোই দিতে হবে, তাহলে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। সরকারি চাকরিজীবীদের জন্য পঁচিশ হাজার টাকা আপনার আয়ের ক্যাশ অংশ বিবেচনা নেওয়া হবে, হচ্ছে রেন্টাল আয় বিবেচনা নেওয়া হবে এবং ডাক্তারদের ক্ষেত্রে চেম্বার প্র্যাকটিস থেকে আয় বিবেচনায় নেওয়া হবে। অর্থাৎ যারা ডাক্তার রয়েছেন প্র্যাকটিস থেকে যে আয়টা হয় সেটাও কিন্তু এই ব্যাংক কর্তৃপক্ষ বিবেচনায় নিয়ে আপনার হচ্ছে লোনের যে অ্যামাউন্টটি সেটা কিন্তু বর্ধিত করে বা বাড়িয়ে দিবে। শিক্ষকদের ক্ষেত্রে টিউশন আয় বিবেচনায় নেওয়া হবে, মানে শিক্ষকরা যদি টিউশনি করে থাকে এবং তারা চাকরি থেকে যে আয় হয় বা টিউশনি করে আয় হয় সব মিলিয়ে মিলিয়ে কিন্তু আপনাকে সেই লোনের অ্যামাউন্টটি কিন্তু দেবে। কোনো জামানতের প্রয়োজন নেই, শুধুমাত্র পার্সোনাল গ্যারান্টারের প্রয়োজন হবে, অর্থাৎ একজন গ্যারান্টার হলেই হবে। প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনকারী এবং গ্যারান্টারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি, পাসপোর্ট সাইজ ছবি আবেদনকারীর দুই কপি এবং গ্যারান্টার এক কপি, আবেদনকারীর pay slip, salary certificate, appointment letter. E T I N লোনের পরিমাণ পাঁচ লাখের বেশি হলে, যদি লোনের পরিমাণ পাঁচ লাখের বেশি আপনি নেন তাহলে ইটিন প্রয়োজন হবে। গ্যারান্টারের ভিজিটিং কার্ড যদি থাকে এবং অন্যান্য সকল কাগজপত্র প্রযোজ্য ক্ষেত্রে। এরপরে অন্যান্য সুবিধা, যেমন আবেদনের প্রেক্ষিতে টপ আপের সুবিধা, লোন টেকওভারের সুবিধা, personal loan credit card package, মানে পার্সোনাল লোন নিলে আপনাকে ক্রেডিট কার্ডের একটা ক্রেডিট কার্ডও নিতে পারবেন। ইন্টারেস্ট রেট, আকর্ষণীয় ইন্টারেস্ট রেট, বান্ডেল প্রোডাক্টের ক্ষেত্রে কার্ড রেট থেকে zero point five percent interest rate discount হবে, অর্থাৎ আপনার যদি ক্রেডিট কার্ড আগে থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই ডিসকাউন্টটি পেয়ে যাবেন। তো লোন প্রসেসিং ফি, ফিস এবং চার্জ। লোন প্রসেসিং ফি লোনের পরিমাণের, লোন যত টাকার হবে, যদি চার লক্ষ টাকা হয় তাহলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে লোনের এই প্রসেসিং ফিটা আসবে এবং সেই যে পার্সেন্টটা রয়েছে সেটার ধরুন যে সাতশো টাকা, সেই সাতশো টাকার উপরে আবার পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হবে। সিআইবি চার্জ প্রকৃত খরচ হিসাবে প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট, মানে সিআইবি চার্জ যেটা আসবে সেটা হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট আসবে সেই খরচের উপরে, এবং স্ট্যাম্প চার্জ প্রকৃত খরচ হিসাবে পনেরো পার্সেন্ট ভ্যাট, প্রকৃত খরচ যেটা আসবে তার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট। এছাড়া আপনি Brac Bank পার্সোনাল লোন নিতে আগ্রহী হলে আপনার নিকটস্থ Brac Bank শাখায় আপনাকে যোগাযোগ করতে হবে অথবা ষোলো হাজার দুইশো একুশে ফোন করে এই বিষয়ে বিস্তারিত আরও জানতে পারবেন। তো আপনারা এই লোন নিয়ে অযথা লোন না নিয়ে আপনার যদি প্রয়োজন হয় যে আসলে লোন নিয়ে আপনার হয়তো সেই লোনের যে খরচ মানে ইন্টারেস্ট রেট ব্যাংকে জমা দেওয়ার পরেও আপনার সেখান থেকে সেই টাকা দিয়ে আপনি অধিক পরিমাণ লাভ করতে পারবেন কোনো বিজনেস বা কোনো জমি জমা ক্রয় করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই লোন নিলে আপনি লাভবান হবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।